শুভ ভালোবাসা দিবস। আজকে হচ্ছে ভালোবাসা দিবস। আজকে কি কি করছি সারাদিন তোমার সাথে সবই শেয়ার করবো, কিন্তু সবার আগে শেয়ার করছি হচ্ছে আজকে চা। সকালবেলা ঘুম থেকে উঠে কেন জানি ক্রেভিং উঠছে আজকে চা খাওয়ার জন্য। গতকালকে চা খাই নাই, আর একদম সকালবেলা ঘুম থেকে আমি কখনো খালি পেটে চা খাই না। বিস্কিট দিয়ে চা দিয়ে কত বছর পরে খাচ্ছি সেটা জানি না, অনেক বছর পরে খাচ্ছি, কারণ এখন যেহেতু আমি দুধ চা খাই না, আর দুধ চা ছাড়া কিন্তু এই বিস্কিট বা যা দিয়ে খাও না কেন দুধ চার মজাই আলাদা। বাট আমি খাই না, অনেক বছর ধরে এটা বন্ধ করে দিছি। হ্যাঁ, আগে খেতাম বাহরখানি দিয়ে দুধ চা দিয়ে, এত ভালো লাগতো, পরোটা দিয়ে দুধ চা দিয়ে অনেক বেশি খেতাম, এখন মাঝে মধ্যে খাই। প্রথমবার যখন এখানে আসি, এইখানে বাসা নেই, তখন হচ্ছে এই বড়ি গাছটাতে এত সুন্দর বড়ি হইতো, এত মজা লাগতো, অনেক সুস্বাদু এই গাছের বড়িগুলা। বাট এখন এই গত বছরও এরকম বড়ি হয়েছে, বাজে একটা বড়ই, মানে মাথার মগজের মতো হয়ে যায় বড়িগুলা সাইজে, আর একদম ভিতরে পোকা থাকে। তো এখান থেকে যে কিছু কিছু বড়ি হচ্ছে একটু খুঁজে নিতে হয়, বড়িগুলো কিন্তু অনেক টেস্টি।
এই গাছের বড়িগুলো, প্রথমে বলি আসসালামু আলাইকুম, কেমন আছেন তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম, সকাল থেকে শুরু করলাম আজকে ব্লগটা। আর এই যে সকালবেলা ঘুম থেকে উঠে কোনো কাজ করি নাই, একদম কাজ করি নাই বললেই চলে। দেখো মাশাআল্লাহ কি সুন্দর বেগুন হয়েছে, এটা আমার গাছের বেগুন। তো আজকে এখান থেকে একটা বেগুন নিয়ে রান্না করবো। হ্যাঁ,
সকালবেলা কাজ না করে নাস্তা খেলাম, আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে। ভাবলাম যে এগুলা সংসারের সমস্ত কাজ বাজ শেষ করে ফেলি। আর আমার ফ্রেন্ড সকালবেলা কল দিছিল, বললো যে তাড়াতাড়ি করে হচ্ছে বের হও। আর আমি তো বললেই হবে না, কারণ আমার মেয়ে যদি সাথে যেত তাহলে হয়তো বা অনেক তাড়াতাড়ি চলে যেতাম। বাট এখন যেহেতু মেয়ে যাবে না, তার জন্য ভাবলাম যে এখন তো আমার তো প্রচুর কাজ পড়ে আছে, কাজগুলো করতে হবে, প্লাস হচ্ছে রান্না করতে হবে। রান্না বান্না করে বাচ্চাকে খাইয়ে আমি নিজে খাবো, কারণ আমরা তো রাত্রেবেলায় খাবার খাবো, রাত্রেবেলায় ঘুরবো আর কি, দিনের বেলায় ঘুরবো না। তো সকাল সকালে হচ্ছে এই যে সমস্ত কাজ বাজ করে রান্না বান্না করে বের হয়ে যাব। আজকে হচ্ছে ভ্যালেন্টাইন্স ডের জন্য ঘুরতে যাব। আসলে ভ্যালেন্টাইন্স ডে এগুলা কিছুই না, বড় কথা হচ্ছে আমরা একটা ঘুরতে যাব আর কি, এরকম কিছু। আর এই যে দেখো কম্বলটা, এটা আর লাগবে না এখন। আমার বাসায় প্রচুর শীত, প্রচুর শীত, সব জায়গায় হচ্ছে ফ্যান ছেড়ে ঘুমায়, বাট আমি আমার বাসায় এখনও কম্বল দিয়ে ঘুমাইতে হয়। ভাবলাম যে এই কমফোর্টটা হচ্ছে আজকে থেকে ইউজ করবো, কিন্তু জানি না এটা আসলে হয় কি না, নাকি কম্বলে আবার বের করতে হয়। তো এই যে বিছানা চাদরগুলো চেঞ্জ করে নিলাম, কাপড় চোপড়গুলো হচ্ছে ভাঁজ করে নিব।
ব্যাগের আর অভাব নেই, এই জন্য মাঝে মধ্যে কি হয়, মানে এই যে কালকেই আমি এই দুইটা ব্যাগ ব্যবহার করছি, এটাও করছি এটাও করছি। হ্যাঁ, তো যে এই কি সমস্যা হয় যে সবগুলো টাকা আমি এটার মধ্যে রাখি। হ্যাঁ, তা অনেক সময় কি করি, ঘুরে আসলাম এই ব্যাগটা দিয়া, কিন্তু আবার কালকে আরেকটা ব্যাগ নিব, তখন ওই টাকা সাইডে যাই না। হ্যাঁ, আমার এরকম মাঝে মধ্যে প্রায় সময় হয়।
এই লাল থ্রি পিসটা আমার এত পছন্দের, 3 বছর হয়ে গেছে, বাট আমি বেশি ভালো করে পরি না। আর এই যে দেখো, এই আলমারির ভিতরে এত পরিমাণ মশা ঢুকছে, গতকালকে বাসার ভিতরে প্রচুর মশা আসছে, মানে এত মশা কোথা থেকে আসলো?
কাজ অর্ধেক করলাম আর অর্ধেক বাকি আছে। আর সকালবেলা ঘুম থেকে উঠে তো ওকে চা খেয়ে নিলাম। আসলে আবার এখন আবার খাইতে ইচ্ছা করতেছে, কারণ তো সকালে আমি কখনো চা খাই না, খালি পেটে আমি কখনো চা খাই না। তো সব কাজটা শেষ করে সকালবেলা নাস্তা করে হচ্ছে চা খাই। তো এখন ওই রকমই মনে হইতেছে, মানে চা খাইছে ওইটা খেয়াল আসতেছে না। সব থেকে সুন্দর দৃশ্য হচ্ছে ফাল্গুন মাস, আমার কাছে মনে হয়, সবার কাছে কেমন হয় জানি না। বসন্তকাল এটা এত সুন্দর, পাখিটাকে ঘুম থেকে উঠে হচ্ছে পাখির কিচিমিচি শব্দে ঘুম ভাঙে। আর এই যে একটা গ্রান আসে এখান থেকে, বাহির থেকে একটা সুন্দর ফাল্গুন ফাল্গুন একটা গ্রান আসে। আর এই সময়টার মধ্যে যা কিছুই রান্না করি না কেন সব কিছু অনেক মজা লাগে। যেমন টমেটো এখন একদম পরিপূর্ণভাবে হচ্ছে যেই টেস্টটা, টমেটো টেস্টটা এটা পাওয়া যাবে। আর মাছটা সবকিছু আমার কাছে ভালো লাগে আলহামদুলিল্লাহ।
একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমি ফেসবুকের মধ্যে আমাদের এলাকার মধ্যে বর্তমানে একটু ভাইরাল হয়ে গেছি। তো আমাদের এলাকার মানুষের থিঙ্কিং একদম সবার মতো না, আর বিশেষ করে ছেলেরা যদি মেয়েদের কাজকর্ম দেখে তাহলে তো বিরক্ত লাগবে, এটা স্বাভাবিক বিষয়। আমি যে কাজগুলো করি, আমি যে ব্লগটা করি, এটা হচ্ছে কিন্তু একান্তই মেয়েদের জন্য। তো আমাদের এলাকার একটা ছেলে কমেন্ট করছে যে আপনি বাংলাদেশের মধ্যে একটা নারী সারাদিন কাজ করেন আর এই কাজগুলো দেখেন, আর আমাদের বউরা বসে বসে হচ্ছে আঙ্গুল মুখে দিয়ে রাখে। আসলে কিন্তু এরকম না, সবাই কাজ করে খায়। তবে হ্যাঁ, আমি যে ব্লগগুলো করি, যে যদি আপনি যেই ভাইয়া কমেন্ট করছেন, আপনি একটু প্লিজ চেষ্টা করবেন এই ইউটিউবে যাওয়ার জন্য, যে আমাকে মানুষ কি পরিমাণ ভালোবাসে আর এই কাজগুলোকে কি পরিমাণে ভালোবাসে। আসলে কি বলেন তো, যার যার মনের যে যেরকম মানুষ সে কিন্তু সেই ধরনের কথাবার্তা বলে। মানুষের কথাবার্তার আচরণে কিন্তু বোঝা যায় আসলে তার মাইন্ড কীরকম, তার মন মানসিকতা কীরকম। আপনি একটা ছেলে মানুষ, আপনি মেয়ে মানুষের ভিডিও দেখেন কেন? আর এরকম কমেন্ট করার দরকারই কি? তো যাই হোক, আসলে ওনার মন চাইছে উনি বলছে, ওনাকে তো আর দোষারোপ করা যাবে না। আর এই যে এদিক দিয়ে হচ্ছে পুরোটা ফ্ল্যাট হচ্ছে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, আর রান্না বান্না করব। আর আসলে কি বলতো, এই যে অনেক মানুষে কিন্তু আমাকে অনেক ভালোবাসে, বেশি ভালোবাসা পাইতে পাইতে না এমন হয়ে গেছে যে এখন একটু মানুষে যদি একটু নেগেটিভভাবে কমেন্ট করে অনেক কষ্ট লাগে, কারণ আমি এরকম কমেন্ট আমার লাইফে কখনো পাই নাই। সবাই কিন্তু অনেক বেশি ভালোবাসে।
এই যে বড়িগুলো দেখছো, এটা হচ্ছে ওই যে ওইদিকে একটা বাড়ি আছে, ওইখান থেকে কিনে নিয়ে আসছি। আর এই গাছের বড়ি তো তোমাদের সাথে শেয়ার করলাম, সব পোকা হয়েছে, মানে খাওয়া যায় না। পুরোটা ফ্ল্যাট একদম সুন্দর করে পরিষ্কার করলাম। এখন শুধু কি বাকি বলো তো, এখন শুধু বাকি হচ্ছে রুমটা মুছবো। তো এখন মুছবো না, মুছতে একটু দেরি হবে। আর এই যে আমার গাছগুলার এত ভালোবাসি। আর মেয়ের ওই বেডরুমটা দেখাইতে পারতেছি না, কারণ ওইখানে বাচ্চারা, মানে আমার মেয়ে, বাইরের মেয়ে, বোনের মেয়ে সবাই আসছে। তো এই বেড এখানে যা যা ছিল সব কিছু আইনা হচ্ছে এখানে টাল দিছি। তো কোন জায়গাটা হয়েছে নোংরা, এই যে এই জায়গাটা নোংরা হয়েছে, এখন এটা পুরাটা পরিষ্কার করবো, কারণ এখানে আমি রান্না করবো কুকারের মধ্যে।
এই ফুলগুলা হচ্ছে আজকে রান্না করব, মাছ দিয়ে, ইলিশ মাছ দিয়ে রান্না করব।
জীবনে সব থেকে বেশি কাজ করছি কি বলতো, মানুষকে ভালোবেসে, মানুষকে প্রচুর পরিমাণ ভালোবাসি। আলহামদুলিল্লাহ, এটা আমার অনেক অনেক ভালো লাগে। মানুষের যার সাথে চলাফেরা করি কখনো তার সম্বন্ধে নেগেটিভ থিঙ্কিং আসে না। আর এই যে দেখো, এই জায়গাটাও পরিষ্কার করে নিলাম।
সমস্ত কাটা বাছা শেষ, আর অনেক তাড়াহুড়ো করছি। এখন বাজে কয়টা? 10:30 বাজে। আর 10:30 থেকে 11টা 12টা পর্যন্ত রান্না করব। আর আজকে হচ্ছে বান্ধবীদের সাথে ঘুরতে যাব। মেয়েকে বলতাছি যাওয়ার জন্য, দেখি মেয়ে যদি যায় তাহলে মেয়েকে নিয়ে যাব, আর ও যেতে চায় না কোথাও। এই জায়গাটায় যে বললাম যে পরিষ্কার ছিল না, এটা পরিষ্কার করলাম। আর এই যে ভাতটা অলরেডি বসাই দিচ্ছি রাইস কুকারে, আমি রাইস কুকারে রান্না করি এখন। আর এই যে মাল্টি কুকার, এটার মধ্যে আমি এখন রান্না বান্না করি। সবাই, শুধু আমি না, সবাই হচ্ছে এখন কারেন্টেই রান্না করে। আর আমি এখানে কি করব বলো তো, যে বললাম আমার যে চা খাওয়াটা আমার পড়তা পড়ে নাই, তো হচ্ছে সব কাজ টাজ করে আমি আবার একটা চা খাই আর কি। এই যে গাছের যে বেগুনটা দেখো, বেগুনের মধ্যে বিচি এখনো একদমই হয় নাই, এটা আরো অনেক বড় হতো। তো এটা বেগুন দিয়ে শালগম দিয়ে রান্না করব। রসুন পেঁয়াজ কেটে নিছি। এখানে রুই মাছ নিয়ে নিলাম, ছোট রুই নিয়ে আসছিলাম। এই যে রুই মাছ রান্না করব। এখানে ইলিশ মাছ আছে, পাঙ্গাস মাছ আছে। ইলিশ মাছ দিয়ে হচ্ছে এটা রান্না করবো, মাথা লেজ দিয়া। আর পাঙ্গাস মাছ দিয়ে বেগুন রান্না করবো, আমার অনেক পছন্দ, কিন্তু রুই মাছ দিয়ে কি রান্না করবো জানি না। বসাই দেই, আর দেরি করবো না। এখন রান্না করবো কি বেগুন তরকারি না।
জীবনটাকে অন্যভাবে গড়াতে ইচ্ছা করতেছে, বিশ্বাস করো। এই বিদেশি লাইফ বা ভিআইপি লাইফ এগুলো আমার একটু ভালো লাগতেছে না। মন চাচ্ছে যে একদম চকের মধ্যে, মানে একদম আশেপাশে তেমন বাড়িঘর থাকে না, নদীর পাড়ে একটা ছোট্ট একটা কুড়ের ঘর উঠিয়ে সেখানে সুন্দর করে বসবাস করবো। কোনো ফার্নিচার থাকবে না, কোনো কিছু থাকবে না, কোলাহল থাকবে না, শব্দ থাকবে না, মানুষের যে এই যে একটা মানে প্যারা, এই প্যারা টেরা কিছুই থাকবে না। যা শুধু আমি থাকবো আর আমার ফ্যামিলি থাকবে, চাপকল থাকবে, বাহিরেই রান্না বান্না করবো, বাহিরেই সব কিছু দোয়া পালকা করবো। নদীর পাড়ে থাকবো বাড়িটা, নদীতে সব কিছু গোসল করব, নদীর থেকে পানি নিয়ে আসবো, সব কিছুই আর কি। যাই হোক, এগুলা স্বপ্ন দেখছি ইনশাল্লাহ, আশা আছে লাইফটাকে ওইভাবে পার করার জন্য। আর এই যে এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নাটাও করে নিলাম।
আমার বেগুন তরকারিটা রান্না করা শেষ। আর এই যে এখন হচ্ছে ইলিশ মাছের মাথা, লেজ, কাংসা কুংসা দিয়ে এটা কষাই ফেলছি অলরেডি। এটা মেখে দিব হচ্ছে, এই যে কষানো শেষ। আর আমি একটু এই কাঠিটা দিয়ে বাইঙ্গা দিলাম, কারণ বাংলে আমার কাছে বেশি ভালো লাগে। কষানো শেষ। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে একটু পুঁই শাকের ফুলগুলা। আর একদম সব ফুলই নেই নাই, বাড়তি বাড়তি ফুলও নেই নাই, পাতার ফুল মিলে রান্না করতেছি। না হয় একদম শুধু গ্যাজ গ্যাজা ফুল বিচিগুলা থাকে, ওইটা আমার কাছে বেশি একটা ভালো লাগে না। এই যেটা হচ্ছে নেড়ে দিই একটু।
রান্না বান্না শেষ পর্যায়ে, আর ভালো লাগতেছে। সকাল সকালে হচ্ছে আমি সমস্ত কাজ বাজ করে ফেললাম, রান্না বান্নাও শেষ করে ফেললাম। এখন শুধু গোসল করব আর রেডি হব। আজকে একটু অন্যরকম করে রেডি হব, বা মন চাইতেছে, ভালো লাগতেছে। আর আমি যখন বনানীতে ছিলাম, তোমরা অনেকেই মনে করো যে ইস কি কি কি, অনেকেই অনেক ধরনের ফেসবুকে আর কি, বিশেষ করে এই ফেসবুকের মধ্যে আমি ভাইরাল হয়ে মানে আমার এখন সমস্যা হচ্ছে। ভাইরাল তো আমি আগের থেকে, কিন্তু আমার এই ভাইরাল হওয়াটা হচ্ছে আমাদের এলাকার বাহিরের ছিল, বিভিন্ন জেলার ছিল, তারপরে অন্য অন্য কান্ট্রির ছিল, সব বাঙালি ছিল। বাট এখন আমাদের এলাকায় ভাইরাল হওয়াতে আমি একটু প্রবলেম ফেস করতেছি। মানে মনে করে কি যেমন রাস্তা থেকে বা খেতে থেকে উঠে আসছি, আর কেমন জানি মানে কেমন জানি একটু কেমন জানি করে কমেন্ট করতেছে। তো যাই হোক, যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকে বলছি এইভাবে কমেন্ট করো না, এইভাবে মানুষকে কমেন্ট করা ঠিক না। আর এই যে রান্না বান্না শেষ করতে করতে আমি এখান দিয়ে পুরোটা পাকঘরও পরিষ্কার করে ফেলতেছি, কারণ রান্নার পরে কোনো কাজ থাকে না, তেমন একটা কোনো ঝামেলা থাকে না, হালকা পাতলা কাজ থাকে। তো এই যে, কারণ রান্না করার আগে আমি তোমাদের সাথে প্রায় সময় শেয়ার করি যে আমি প্রচুর পুরা পাকঘর থেকে ধরে পুরাটা ফ্ল্যাট পরিষ্কার করে সব কিছু পরিষ্কার করে তারপরে আমি রান্নাটা বসাই। তারপরে রান্না করার পরে কি থাকে, ওই যে হাঁড়ি পাতি আর তরকারি কাটা বাছা করে যে যেই বাটির মধ্যে বা পাতিলের মধ্যে নেই, ওই কয়েকটা জিনিস হচ্ছে ধোয়া লাগে। আর এই যে এই মাল্টি কুকারটার মধ্যে রান্না করে আরেকটা সুবিধা হয়েছে, সেটা হচ্ছে এই কুকারের মধ্যে রান্না করে করে ধুয়ে ফেলি, আবার এটার মধ্যে রান্না করি, আবার এটার থেকে আবার আরেকটার মধ্যে বেড়ে হচ্ছে রান্না করি, এরকম করে ভালো লাগে। আর এই যে পাকঘর উপরে পরিষ্কার করা শেষ, আর নিচেরটা হচ্ছে ফ্লোরটাও মুছে নিলাম। এখন আবার পুরোটা মুছবো, তখন সাবান দিয়ে, তখন কিন্তু আবার এই পাকঘরটাও মুছবো। আর এই তো ছোট্ট একটা সংসার, আলহামদুলিল্লাহ। তোমরা সবাই দোয়া করো আমাদের জন্য, আমরা যেন সুখে থাকতে পারি, ভালো থাকতে পারি।
শেষ রান্না বান্নাও শেষ, আর এখন হচ্ছে গোসল করবো। গোসল করে আমার ফ্রেন্ডে কল দিতেছে তাড়াতাড়ি করে যাওয়ার জন্য। আর এই যে এখানে টেবিলের মধ্যে সব কিছু খাবার রেডি করে রাখলাম। আর এই যে দেখো আমার দুইটা ফুল গাছ, আমি বুঝলাম না, এই যে এই ফুল গাছটা হচ্ছে বেশি হয় নাই, কেমন জানি একটু দুর্বল দুর্বল হয়ে গেছে। আর এটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এগুলো নিয়ে আসছিলাম কোথা থেকে বলো তো? উত্তরা থেকে নিয়ে আসছিলাম, হ্যাঁ, আমার ফুফু বাড়িতে গেছিলাম তখন নিয়ে আসছি। আর তোমাদের সাথে ও এখন গোসল করবো, তাড়াতাড়ি করে হচ্ছে খাবার দাবার খাবো, তারপর তাড়াতাড়ি করে রেডি হবো। আজকে অনেক সুন্দর করে আমার মন মতো করে সাজুগুজু করবো, আর তাড়াতাড়ি করে রেডি হবো, কারণ ছোট দিন। এই এখন কি ছোট দিন নাকি বড় দিন? এখন তো মনে হয় বড় হইছে না দিন, মিডিয়াম দিন, মিডিয়াম দিন। আমার মেয়ে বলতেছে মিডিয়াম দিন। তো দাঁড়া তোমাদের সাথে
রান্না বান্না একদিক দিয়ে করা শেষ, আবার পাকঘর হচ্ছে পরিষ্কার করাও শেষ। এই যে দুইটা কুকারে রান্না করি, এটাতে ভাত রান্না করি, আর এটা অনেক বছর পুরনো, একটু কেমন জানি জং জং দেখা যাচ্ছে, আর এটা নতুন কিনছি। আর এই তো এই যে পাকঘর একদম পুরো পরিষ্কার করে ফেললাম, হ্যাঁ এই যে দেখো। আর এই যে গরমের দিন আসতেছে, আর মাছি এই বাসাটার মধ্যে প্রচুর পরিমাণ হচ্ছে মাছি। আর এই যে ফ্লোর টোলর সব কিছু হচ্ছে পরিষ্কার করে ফেলছি, কোনো কাজ নাই, ঘরটা মুছে ফেললাম, বাট তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। তো আজকে রান্নাটা তোমাদের সাথে একটু শেয়ার করি।
এই যে এটা হচ্ছে রুই মাছ, রুই মাছের ঝোল, এটার মধ্যে কোনো সবজি দেই নাই। এটা হচ্ছে পুঁই শাকের ফুল, তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে এটা হচ্ছে ভাত রান্না করছি সারাদিনের জন্য, বাচ্চারা বাসায় থাকবে যেহেতু। আর এটা হচ্ছে আঞ্চলিক, আমাদের আঞ্চলিক তরকারি, এটা অনেক অনেক বেশি মজা হয়। কি রে মাছই পড়ে রয়েছে, আউচ, এটার মধ্যে মাছই পড়ছে, তো এটা খাওয়া যাবে না। আর এই যে এটা তো হচ্ছে পাঙ্গাস মাছ দিয়ে গাছের যে বেগুনটা নিয়ে আসলাম, বেগুনটা এত মজা, মানে বলক আসলে যেরকম গলে গলে যায়, হ্যাঁ শক্ত থাকে না, অনেক মজা। তো এই যে গোসল করি, খাওয়া দাওয়া করি, তারপর কথা বলছি। তাসমিয়া, ওই যে ইয়া হ্যান্ড ওয়াশ করে বলতেছো, কি হ্যান্ড ওয়াশ দেখি তুমি মুখ দেওয়া শুরু করছো? ভালো, অনেক বুদ্ধি, অনেক ভালো বুদ্ধি। মুখের মধ্যে যাদের গোটা, যাদের তৈলাক্ত ত্বক আছে, তারা হচ্ছে আমরা হ্যান্ড ওয়াশ দিয়ে হাত দিই, তবে নর্মাল হ্যান্ড ওয়াশ না, ব্র্যান্ডের, আমরা লাক্সেরটা ইউজ করি, বিদেশ থেকে নিয়ে আসছি আর কি। আমি ওই যে ওইখানে বোম্বাই মরিচ আছে, একটা বোম্বাই মরিচ দাও। তো এই যে তাড়াহুড়া করে গোসল করলাম, আর মনে হয় বেশি কোনো ভিডিও বানাইতে পারবো না, একদম খাই আমি একদম দৌড়। আমি একটা বন প্লেট দাও আর বোম্বাই মরিচটা দাও। বিসমিল্লাহ।
একা একা খাবার খাচ্ছি, তোমাদের ভাইয়াকে অনেক মিস করি, তোমাদের ভাইয়া এই মুহূর্তে নাই। তবে হ্যাঁ, যাওয়ার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, ওইটা করি না যেহেতু আজকে ভ্যালেন্টাইন্স ডে, ভাবলাম যে আজকের ভিডিওটা আজকেই আপলোড দিয়ে দিই।
পুঁই শাক দিয়ে খাওয়া শেষ, এখন খাচ্ছে হচ্ছে রুই মাছ, বেগুন তরকারি আর নেই নি আজকা। বিসমিল্লাহ বলে অভ্যাস হয়ে গেছে। হ্যাঁ, বিসমিল্লাহ বলে কিন্তু খাইলাম, নতুন কিছু শাকসবজি নিলেই বিসমিল্লাহ এসে কোনো মুখ দিয়া। খাওয়া দাওয়া শেষ, আর এই যে আমি এক্ষুনি রেডি হবো, আমি আর কথাই বলতে পারছি না। আমি জানি না ভিডিওটা আবার পরে কখন থেকে সেই শুট করি, কারণ ও আমার এমন রাগ করতেছে আমার সাথে। ও বলছে 12টা বাজে বের হইতে, আর এখন প্রায় 2টা বেজে আসতেছে। আমার বের হইতে হইতে হচ্ছে 3টা কি 3:30 বাজবে, কারণ রেডি হতে একটু সময় লাগে। আর ও সেই রাগ করতেছে, বলতেছে তুমি কি এরকম করতেছো কেন? আসলে এই সংসারটা রেখে আমার কোথাও বাইরে তেমন যেতে ইচ্ছা করে না। তো যাই হোক, আজকে হচ্ছে ফ্রেন্ডদের সাথে ঘুরবো, ভালো লাগতেছে। আর চলো আগে রেডি হই তারপর। এইটা হচ্ছে আমার বান্ধবী, যারা যারা আমার বান্ধবীকে দেখতে যাচ্ছে, এই যে এই হলো আমার বান্ধবী। তো আমরা অনেক আগের পুরোনো বান্ধবী, আজকে নতুন না। তো আমরা এখন যাচ্ছি 300 ফিট। কোথায় যাবে? 300 ফিট হচ্ছে আমাদের প্রাইভেট কার, ঠিক আছে? তো তোমরা যারা যারা যাও দোস্ত উঠো, এটা হচ্ছে আমাদের প্রাইভেট কার। আর আমরা এখন হচ্ছে আমাদের প্রাইভেট কারে উঠছি। এই যে অনেকদিন পর আসছে, আমার এত মনটা ভালো লাগতেছে, মনটা একদম ফ্রেশ হয়ে গেছে। হ্যাঁ দেখো, এটা হচ্ছে 300 ফিট। আমাদের শরীরের থেকে কলজাটা বড় না, একটা মানুষ মনে হয় আজকে বের হয় নাই, কারণ ইলেকশনের অবস্থা খুবই খারাপ, দেশের অবস্থা। আর আমরা টনটনায় বেরিয়ে গেছি, কারণ আমাদের ভিতরে কোনো ভয় নাই, ভয় নাই, ভয় নাই। হ্যাঁ, আমরা তো কোনো রাজনীতি করি না, আমরা একদম সাধারণ মানুষ, আমরা সাধারণভাবে এখান থেকে চলাফেরা করতেছি। তো যাই হোক, ভালো লাগতেছে। সব থেকে বড় কথা হচ্ছে অনেকদিন পরে ফ্রেন্ডের সাথে বেরোচ্ছি, এটাই হচ্ছে ভালো লাগা। আর এই যে একদম স্বাধীন বাংলাদেশের স্বাধীন দেশ, দেখো একদম কি সুন্দর রাস্তাঘাট। এই রাস্তায় কখনো ফাঁকা থাকে তো? ফাঁকা থাকে না। অনেক বছর পরে আসলাম আমি এই রাস্তাটার মধ্যে, অনেক বছর। যেন সন্ধে সন্ধে নামলে সে পালায়, সে পালাচ্ছে। হ্যাঁ, তো এই যে আমরা এখানে আসলাম, এখানে সুন্দর একটা দৃশ্য দেখলাম, ভাবলাম যে না এখানে একটু স্মৃতি হিসেবে রেখে দেওয়া যায়। তো দেখো এখানে কেন আসছি, এই যে এখানে প্রচুর পরিমাণ ফুল গাছ, আর এখন মনে হয় বসন্তকাল, তোমরা জানো প্রচুর ফুল। মাশাআল্লাহ, এগুলো কিন্তু রিয়েল, ঠিক আছে দোস্ত? এটা কিন্তু এগুলো সব রিয়েল না, সেই হইছে সেই, মানে অনেক সুন্দর। চলো এটার ভিতরে যাই, চলো এটার ভিতরে যাই। আমরা এখানে আসছিলাম, অনেকগুলো ফটোশুট করছি, এত সুন্দর একটা জায়গা। যারা আমার ফেসবুক পেজ থেকে এখন আমার ভিডিওগুলো দেখো না, ফেসবুক পেজটা ফলো করো না, তারা কিন্তু আমার কিন্তু ফেসবুক পেজের মধ্যে হচ্ছে অনেক ছবি দেই বা হ্যাঁ যাওয়া যাবে। আরে বন্ধ, ও তাই তো আসলে। তো এই যে এখানে অনেক ফটোশুট করলাম, অনেক সুন্দর একটা জায়গা। এখানে আসছিলাম আমরা ফটোশুট করার জন্য। হ্যাঁ, আসলে সেই ছোটবেলার স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে। এখন তো হচ্ছে এরকম অনেক কষ্ট হয় ফুল গাছ লাগানো, বাট আমরা ছোটবেলায় কত ফুল গাছ দেখছি না রে, অনেক ফুল গাছ দেখছি। আমাদের শৈশবটা আসলে ভালো ছিল।
অনেক বছর পরে এখানে আসলাম, এই এলাকাটার মধ্যে আসলাম, এত সুন্দর উন্নত হয়েছে, এত ভালো লাগে এখন আসলে। আমরা তখন যখন আসছিলাম প্রথম প্রথমে এই এলাকায় কিছুই ছিল না, জাস্ট মানুষেরা লাউ গাছ সিম গাছ লাগাইতো। আমরা এসে কতগুলা লাউ আর সিম কিনে নিয়ে গেছিলাম সব ফ্রেন্ডরা এসে। ও আসছিল আমার সাথে, এখন যে আসছে।
এটা কি কেউ বলবে এটা বাংলাদেশে? কে কে বলবে এটা বাংলাদেশে? ভাই এটা বিদেশে, ঠিক আছে? যারা বিদেশে থাকে অনেক বেশি একেবারে অহংকার করো, আজকে তাদের জন্য এই ভিডিওটা। দেখো ভাই, আমাদের বাংলাদেশ অনেক উন্নত হয়েছে, ঠিক আছে? আমরা বিদেশে যাব না, আমরা বাংলাদেশেই থাকবো। আমরা এই যে এখানে সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে, আমরা এখানে এখন খাওয়া দাওয়া করবো। কোনটাতে ঢুকবা দোস্ত? তো দেখো আমরা হচ্ছে এখান থেকে যে কোনো এই যে এগুলাতে ঢুকো, ছোট ছোট ঘর যে এগুলাতে ঢুকো, এগুলো আমার কাছে ভীষণ ভালো লাগে। তো দেখা যাক কোনটার মধ্যে যাই। ভীষণ সুন্দর আকলিমা, অনেক ভালো লাগতেছে এই জায়গাটা, ভীষণ সুন্দর লাগতেছে। আমরা এখানে একটা রেস্টুরেন্টে ঢুকে গেলাম খাওয়ার জন্য, মানে অনেক অসাধারণ একটা রেস্টুরেন্ট মাশাআল্লাহ।
ছবি তুলে দিয়ে
তো এখানে অর্ডার করবো কোথা থেকে? উপর থেকে কি অর্ডার করতে হয়? ও হো, অনেক সুন্দর। এই এইটা আমার বাড়ি, এটা তোমার বাড়ি। কোনটা তোমার বাড়ি? মুলির বেড়ার।
থাকি না।
তুমি কোথায় থাকো?
অনেক সুন্দর না সেই? তোমার অনুভূতিটা শেয়ার করো, কেমন লাগছে?
এখন আসলে বলতে পারবো না, লাস্ট টাইম বলতে পারবো, কারণ এখন ক্ষুধা লাগছে।
তোমার আহারে, যতই বাড়ি করো না করো, হ্যাঁ আমি একটা সাজেস্ট করব, সেটা হচ্ছে তোমরা কিন্তু এইরকম একটা বাড়ি করতে পারো। হ্যাঁ, এটা হচ্ছে অনেক বেশি সুন্দর, আমার ভীষণ ভালো লাগছে। মন চাচ্ছে যে আমার স্বামীকে বিদেশ থেকে নিয়ে এসে আমি এই ঘরটার মধ্যে সংসার করি। ছোট্ট একটা সংসার, কোনো ঝামেলা থাকবে না, কোনো ফার্নিচার থাকবে না, কয়েকটা হাঁড়ি পাতিল, ছোট একটা চুলা থাকবে, ওটার মধ্যে হচ্ছে রান্না করব আর আমার স্বামীকে নিয়ে সুখের একটা সংসার করব। কিসের টাকা পয়সা, কিসের দালান কোঠা, কিসের কি ভাই, কোনো কিচ্ছুই মানুষের জীবনে প্রয়োজন নাই। মানুষের জীবনে শুধু দুইটা জিনিসের প্রয়োজন, একটা হচ্ছে খাওয়া, একটা হচ্ছে বেঁচে থাকার জন্য কোথাও একটা মানে রাত্রে ঘুমানোর জন্য, ঠিক আছে, একটু জায়গা, আর কিছুই প্রয়োজন নাই। এখানে হচ্ছে আমার ছেলের বউ ঘুমাবে। হ্যাঁ, আমার ছেলে, তুমি কিছু বলো, তোমার কাছে কেমন লাগতেছে?
ফোন আসছে, ফোন আসছে।
ও ফোন আসছে না? আচ্ছা, আমার ফ্রেন্ডের ফোন আসছে, আমি একটু সংক্ষেপে দেখাই। আর এই যে এটা হচ্ছে আমার রুম, হ্যাঁ এটার মধ্যে থাকবো হচ্ছে আমার জামাইকে নিয়ে। আমি আমার জামাইকে আজকে অনেক বেশি মিস করতেছি, কারণ হচ্ছে আজকে ইয়া কি জানি ভ্যালেন্টাইন্স ডে না, আজকে আমার অনেক বড় একটা স্মরণীয় একটা ঘটনা আছে, তোমাদের সাথে শেয়ার করবো। একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, এই ভ্যালেন্টাইন্স ডে আসলে হচ্ছে আমার সেই দিনটার কথা মনে পড়ে। ছোট ছিল আমার ছেলে মেয়ে, ছোট ছিল তো সবাই তখন ওই উগ্র উগ্র একটা মন, ছোট বাচ্চাদের মতোই। তো ভ্যালেন্টাইন্স ডে সময় ও অফিসে প্রচুর কাজ ছিল, প্রচুর কাজ। তো আমাকে বলছে কি যে তুমি রেডি হও, আমি আসতেছি। কিন্তু আমি অনেকক্ষণ রেডি ছিলাম, বাট ও আসতে পারে না। রেডি হয়েছিলাম বাচ্চাদের নিয়ে, পরে লাস্টে দিয়ে হচ্ছে যে এই যে পাশের বাড়ির এই বাবিগুলাকে নিয়ে, হ্যাঁ আমরা কয়েকটা বাবি ছিলাম, লাস্টে দেওয়া বাইরে গেলাম, ঘুরলাম গেলাম, খাইলাম, মজা করলাম। বাট আমার স্বামীর যে শূন্যস্থান সেটা আমি কেন জানি পূরণ করতে পারি নাই। মানে সব ফ্রেন্ডদের নিয়ে ঘুরছি, আমার কাছে ভালো লাগছে, বাট আমার সারাক্ষণ শুধু ওরে ফিল করছিলাম সেই মুহূর্তে। লাস্ট পর্যন্ত হচ্ছে তোমাদের ভাই আসতেই পারে নাই। তখন বাসায় এসে ওর সাথে কথা বলি না, হ্যাঁ কথা বলি না, কথা বলি না, কি হয়েছে কি হয়েছে, বা পরে বললাম যে তুমি আসলা না কেন, আমি অনেক কষ্ট পাইছি। পরে বলে কারে ভালোবাসা দিবস কি শুধু যেদিন ভালোবাসার দিন সেটাই সেদিনই, আর সারা বছর ভালোবাসা থাকে। পরে আমি একদম জোরে চিৎকার করে কান্না করে বলতেছি যে না, সারা বছর কেন ভালোবাসা থাকে, সারা বছর তো ভালোবাসা থাকে না, ভালোবাসা তো বছরে শুধু একদিন থাকে, সেটা হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে। হ্যাঁ, তো সেই দিনটার কথা মনে হলে আমার প্রায় সময় অনেক লজ্জা লাগতো, তবে এখন লাগে না, ছোট ছিলাম বলতেই পারি। উদ্যোক্তা, হ্যাঁ মেয়ে উদ্যোক্তা, সেটা যেটাই হোক, এটা পিঠা বিক্রি করা বলো, কাপড় বিক্রি করা বলো, যেটাই হোক, মেয়ে উদ্যোক্তা এরা কিন্তু দেশের উন্নত করছে। তো মেয়েদেরকে অবশ্যই সম্মান করবা। আর দেখি পিঠাটা হচ্ছে
জামগা না দিলে
পিঠাটা হয়ে গেছে গা।
খাও তো বই আলাদা।
তুমি এটা নিয়ে খাও।
হয় নাই,
যেটা চাপতে বসাইছো সেইটা
আচ্ছা, আমরা আসলে মূলত আসছি হচ্ছে ঘুরতে। আর আমি ওর বাসা হচ্ছে 4 দিন পর্যন্ত মেহমান ছিল, ওর ফ্যামিলি আর সবাই আসছিল। প্রচুর পরিমাণ খাওয়া দাওয়া হয়েছে। আর আমি মেয়ের শ্বশুর বাড়িতে ছিলাম, আমিও প্রচুর খাইছি মাংস, প্রতিদিনই মাংস খাইতে খাইতে আমার জানছে। তো এখানে আমার মাংস খাইতে ইচ্ছা করতেছে না, মাংসের পরিবর্তে আর কিছু নাই, মাংস মানে বাদ
আগে ভর্তা ছিল এগুলো।
এখন ভর্তা দেয় না, না? তো এই যে আমরা একটা অলরেডি বানায় নিয়ে আসছি খাওয়ার জন্য।
আমাদের খাবার চলে আসছে। এটা হচ্ছে রুমালি রুটি, আর এই যে এটা হচ্ছে আমাদের হাঁসের মাংস।
চাপের না মজা লাগতেছে। খাও সত্যি খাও। এটা কেমনে বানায় এত এত সুন্দর করে ফিনিশিং করে, এই যে এত মুখ চিক পাতলা করে আমি চিনি না।
মোবাইলের মধ্যে মাত্র 2% চার্জ আছে, কোনো রকমে হচ্ছে এই ভিডিওটা করলাম। আর এই ভিডিওটা করার পরে আমরা আরো অনেক ঘুরছিলাম, এখানে অনেক মজা করছি, চা খাইছি, মালাই চা যেটাকে বলে। তারপরে আবার রাত্রেবেলা আবার খানা খাইছি, অনেক অনেক মজা করছি। তো কিছুই শেয়ার করতে পারি না, কারণ আমার এই মোবাইলটা কোথাও চার্জে দিতে পারি নাই, অনেক চেষ্টা করছিলাম। তো পরে বাসায় চলে আসছি, এগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারি নাই। আর এখানের খাবারগুলো এত মজার ছিল, কি বলবো তোমাদের, তোমরাও কিন্তু চাইলে ঘুরে আসতে পারো। আর আজকের মতো ব্লগটা শেষ করে দিচ্ছি।